আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম কৃষক বন্ধুরা, আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। এই মাঠের একটা ভিডিও আমি আপনাদের দেখাইছিলাম, তা আবারও সেই কৃষক ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি।
আরে ভাই আমি তো আশিস সময় বললাম না, কী কী সার ব্যবহার করতেছেন ভাই?
প্রথম Morocco T S P Morocco
T S T S P দিয়েছেন, মরক্কো দিয়েছেন, আর ইউরিয়া দিয়েছেন, পটাশও দিয়েছেন।
Morocco আর ইউরিয়া, পটাশ পটাশ দিতেছি,
ভাই শতাংশই কর্তৃক করে সার ব্যবহার করছেন, জিপও দিয়েছেন।
জিপ জিপ সার দিতেছি আরও
তা মনে করছেন আপনার শতাংশই সার দুই কেজি করে পড়তেছে।
দুই কেজি, দুই কেজি করে শতাংশ পড়তেছে
ওই কী কী সার দুই কেজি করে পড়তেছে আপনার?
পটাশ, টিএসপি, তারপর মরক্কো, এই জিপ সার, ইউরিয়া, হ্যাঁ সকলটা মিলিয়ে দুই কেজি করে শতাংশ
মরক্কো, ইউরিয়া না? এ কত কত? হুম হুম শতাংশ দুই কেজি করে ফেলতেছেন।
সবটা মিলকে।
এসে মোটামাটি না?
হ্যাঁ
এই যে চাষের আগে কি সার দিয়ে নিচ্ছেন?
চাষের আগেই তো দিচ্ছি এগুলো।
এইগুলো চাষের আগে দিয়ে নিচ্ছেন না?
হ্যাঁ এগুলো চাষের আগে দিয়ে দিচ্ছি।
এই যে যাই কৃষক বন্ধুরা যে চাষ করছে কলাম, এই একখানে দেবেন নাকি আর একখানে দেবেন চাষ?
এই এক আর একখান চাষ দেবো, একখান দিচ্ছি আর একখান দেবো।
ও সারটা আগে বুনে নিচ্ছেন।
হ্যাঁ
এ সার আগে বুনে নিলে এর উপকার কি?
আগে বুনে আগে এক চাষ দিয়েছে, আর বুনে নিতে এটা মাটির তলে একবার মিশা গেলে
মিশায় গেলে ও শক্তিশালী কাজ ভালো করে, পেঁয়াজটা ভালো হবে না?
আরও ভালো হবে। হ্যাঁ
আর কৃষক বন্ধুদের কাছে বলো এভাবে সার বললেই সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হবে।
এই মোটা মাটিতে
আর প্রথম চাষে দিলে ওটা বেশি মাটি তুলেছে, যারা এটা উপর পর্দায় থাকবে, মানে হলো মাটির সাথে ভাজা যাবে।
ও দেখা যাচ্ছে আমি চাষ করলাম না, চাষ না করে যদি আমি সার বুনি, ও মাটির তো চলে গেলে ওইটা শক্তিশালী একটু কম করবে,
হ্যাঁ ওইটার বেশি মাটি তুলেছে গেলে না, শক্তিশালী সবটাই করে, কিন্তু ওটি বেশি মাটি তুলবে, আর এটা উপরে পারি বাজা যাবে।
ও বেশি মাস বাধা যাবে না।
হ্যাঁ
দেখাই কৃষক বন্ধুরা যে সারটা দেখাই আপনাদের সুন্দরভাবে যে সার বুনতেছে, এটা সার বোনারও ভাই দেখাই। তা বন্ধুরা আমরা যারা কৃষক, আমাদের কলাম এই মাঠের মুরকাটা লাগানোর সময় এক আমরা চোরের মুরকাটা লাগানোর এক ভিডিও দেখাইছি, তা মাঠের ভিডিও লাগানোর আরেক ভিডিও দেখাচ্ছি কলাম। আমি প্রতিদিন নিয়তই আপনাদের এই মাঠের ভিডিও দেবো, আপনারা সবাই দেখবেন। আর মাঠের ভিডিও কলাম আগামীকাল আমরা পেঁয়াজ লাগাবো, সে সেই রোপণটা করব, সেই সেই ভিডিওটা করে আপনারা দেখবেন।
আগামীকাল।
আর দেখলেই কলাম বুঝতে পারবেন আমরা পেঁয়াজ কিভাবে চাষ করি আর কিভাবে আমরা পেঁয়াজ চাষ করে কিভাবে ফলন বৃদ্ধি পায় সেই ভিডিও দেখাবো। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সব প্রস্তুত থেকে আসসালামু আলাইকুম।